এটি ডাকসু নির্বাচনের যে ভোট গ্রহণ শেষে গণনার কার্যক্রম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে ভোট গণনার কার্যক্রম চলছে এবং প্রার্থীরা এবং সাধারণ শিক্ষার্থীরা যারা যারা এই নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করেছেন তারা অপেক্ষায় আছেন ফলাফলের। দর্শক, আজ সকাল আটটা থেকে শুরু করে বেলা চারটা পর্যন্ত ভোট গ্রহণ হয়েছে এবং যে শিক্ষার্থীরা স্বাচ্ছন্দ্যে ভোট দিয়েছেন, কোনো প্রকার অপ্রীতিকর এবং কোনো প্রকার সংঘর্ষের ঘটনা আমরা দেখিনি। বিপুল সংখ্যক ভোটার এই নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। ডাকসু নির্বাচনে স্বচ্ছতার ঘাটতি নেই বলে দাবি করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান। দর্শক, ঠিক কিছুক্ষণ আগে ছাত্রদল ভোট কারচুপির অভিযোগ এনে তারা মিছিল করেছে এবং এর পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি পরিস্থিতি কিছুটা স্বাভাবিক আছে। কড়া নিরাপত্তা এবং শান্তিপূর্ণভাবে ভোট শেষ হয়েছে এবং ডাকসু নির্বাচনে অংশ নেওয়ার আকাঙ্ক্ষা ব্যাহত হবে বলে অভিযোগ করেন ভিপি প্রার্থী আবিদুল ইসলাম। আজ বেলা দুইটার দিকে ভোট গ্রহণ শেষে তিনি এই কথা বলেন। গণতন্ত্র, মানবাধিকার এবং মানুষের বাক স্বাধীনতা হরণ করার নতুন খেলার অপচেষ্টা চলছে অভিযোগ করে তিনি বলেন, ভোটাধিকার প্রয়োগ করেছি মাত্র, কিন্তু পরিস্থিতি সুবিধাজনক মনে হচ্ছে না। এরপর আমরা দেখতে পেয়েছি ঠিক সন্ধ্যার পর আবিদুল বিভিন্ন কেন্দ্রে পরিদর্শন করেন এবং কয়েকটি কেন্দ্রে তাকে প্রবেশ করতে দেওয়া হয়নি এবং সেখানে ছাত্রদলের নেতাকর্মীরা, ছাত্রদল প্যানেলের যারা ছিলেন তারা এখানে সেখানে স্লোগান দিয়েছেন। আমরা দেখতে পেয়েছি University Laboratory School and College কেন্দ্রেও তাকে প্রবেশ করতে দেওয়া হয়নি। এর আগে তিনি টিএসসিতে গিয়েছিলেন, পরবর্তীতে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে গিয়েও সেখানে ছাত্রদল প্যানেলের নেতাকর্মীরা, তারা প্রার্থী যারা ছিলেন তারা স্লোগান দিয়েছেন। ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে ভোট গণনা ভোট গণনার দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। ধারণা করা হচ্ছে কিছুক্ষণের মধ্যে হয়তো ফলাফল পাওয়া যাবে। এছাড়া দর্শক, আপনাদের যদি দেখাই ঠিক টিএসসিতে এই মুহূর্তে সাধারণ শিক্ষার্থী এবং অসংখ্য প্রার্থীকে আমরা দেখছি যারা অপেক্ষা করছেন ভোট গণনা ভোট গণনা শেষে ফলাফলের অপেক্ষা করছেন এবং টিএসসি কেন্দ্রের পাশাপাশি সবগুলো কেন্দ্রে ভোট গণনা চলছে। এবং দর্শক, আমরা আপনাদের যদি দেখাই ঠিক এই কেন্দ্রে তিন হাজার সাতশো এই কেন্দ্রে তিন হাজার সাতশো পনেরো জন ভোটার ভোট দিয়েছেন এবং ঠিক এই মুহূর্তে টিএসসিতে আমরা অসংখ্য শিক্ষার্থীকে দেখতে পাচ্ছি এবং তারা অপেক্ষা করছেন ঠিক ফলাফলের। দর্শক, আপনাদের জানিয়ে রাখি সবগুলো কেন্দ্রের ফলাফল যোগ করে পরবর্তীতে পূর্ণ ফলাফল প্রকাশ করা হবে। এর আগে যে কেন্দ্রগুলোতে ভোট গ্রহণ হয়েছে, সকাল আটটা থেকে বেলা চারটা পর্যন্ত যে কেন্দ্রগুলোতে ভোট গ্রহণ হয়েছে সেই কেন্দ্রগুলোর ফলাফল গণনা চলছে এবং ফলাফল গণনা শেষে সবগুলো কেন্দ্রের যে ভোট সেগুলো একত্রিত করে পূর্ণাঙ্গ ফলাফল আমরা দেখতে পাবো। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে ছাত্রদল মিছিল করেছিল ভোটে কারচুপির অভিযোগ এনে এবং তারা ছাত্রদলের ভিপি, ছাত্রদল প্যানেলের যে ভিপি প্রার্থী আদিলুর ইসলাম খা আবিদুল ইসলাম খান, তিনি অভিযোগ করেন যে যে নির্বাচনে কারচুপি হয়েছে। এবং দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে ভোট গ্রহণ চলছে, ভোট গ্রহণ শেষে ভোট গণনার কাজ চলছে এবং সকাল আটটা থেকে শুরু হয়ে বেলা চারটা পর্যন্ত এই ভোট ভোট গ্রহণ চলে এবং শিক্ষার্থীরা আমরা দেখেছি যথেষ্ট উৎফুল্ল এবং স্বাচ্ছন্দ্যে ভোট দিয়েছেন। ঠিক দর্শক, আপনাদের জানিয়ে রাখি, সকাল আটটায় ভোট গ্রহণ শুরু হলেও আমরা দেখেছি শিক্ষার্থীরা, উৎসুক শিক্ষার্থীরা ঠিক সাড়ে সাতটারও আগে তারা কেন্দ্রে অবস্থান নিয়েছেন এবং লাইন ধরে দাঁড়িয়েছিলেন তাদের কাঙ্ক্ষিত ভোট দেওয়ার জন্য। দীর্ঘ প্রতীক্ষার পর ডাকসু নির্বাচন হয়েছে এবং ডাকসু নির্বাচন ঘিরে বেশ কয়েকদিন থেকেই আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে উৎসবমুখর পরিবেশ বিরাজ করতে দেখেছি। প্রার্থীরা প্রার্থীরা সাধারণ ভোটারদের কাছে গিয়ে তাদের ভোট প্রার্থনা করেছেন এবং গত সাত তারিখ রাত দশটায় নির্বাচনী প্রচারণা শেষ হয়েছিল এবং গতকালকেও নির্বাচনী প্রচারণা বন্ধ ছিল। আজ নয় সেপ্টেম্বর ভোট গ্রহণ সারা সকাল আটটা থেকে বেলা চারটা পর্যন্ত ভোট গ্রহণ হয়েছে এবং বিপুল সংখ্যক ভোটার এই নির্বাচনে ভোট দিয়েছেন এবং যে আটটি কেন্দ্রে ভোট গ্রহণ হয়েছে এবং সে সেই ভোটগুলো একত্রিত করে সবগুলো কেন্দ্রের ভোটগুলো একত্রিত করে যে ফলাফল আসবে সেটি হবে পূর্ণাঙ্গ ফলাফল। এবং আমরা দেখতে পাচ্ছি ঠিক এইখানের টিএসসিতে এই মুহূর্তে আমরা শত শত শিক্ষার্থীর উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। তারা সবাই অপেক্ষা করছেন ঠিক কখন তাদের কাঙ্ক্ষিত প্রতি ফলাফল পাবেন। এবং আজ ঠিক আজ নয় সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের নতুন প্রতিনিধি পেতে যাচ্ছে এবং দীর্ঘ ছয় বছর পর ডাকসু নির্বাচন হচ্ছে। এই ডাকসু নির্বাচন ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয় উৎসবমুখর পরিবেশ বিরাজ করছিল। দর্শক, সবগুলো কেন্দ্রে ফলাফল গণনা চলছে এবং ধারণা করা হচ্ছে কিছুক্ষণের মধ্যে হয়তোবা ফলাফল, পূর্ণাঙ্গ ফলাফল চলে আসবে এবং যে কেন্দ্রগুলোতে ভোট গণনা চলছে সেই কেন্দ্রগুলোর সবগুলো কেন্দ্রের ভোট একত্রিত করে পূর্ণাঙ্গ ফলাফল প্রকাশ করা হবে। আজ সকাল আটটা থেকে ভোট গণনা ভোট দুঃখিত ভোট গ্রহণ শুরু হয় এবং বেলা চারটা পর্যন্ত ভোট গ্রহণ করা হয় এবং পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি ভোট গণনা কার্যক্রম শুরু হয় এবং এখনও চলছে ভোট গণনা। পাশাপাশি যে কেন্দ্রগুলোর সামনের যে স্ক্রিন আছে সেই স্ক্রিনে আমরা ভোটের ভোট যে গণনার দৃশ্য সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং আমি আছি এই মুহূর্তে টিএসসিতে এবং আমরা দেখতে পাচ্ছি অসংখ্য শিক্ষার্থী এই মুহূর্তে টিএসসিতে অপেক্ষা করছেন নির্বাচনের ফলাফলের জন্য। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন টিএসসিতে যে স্ক্রিন দেখতে পাচ্ছি সেখানে ভোট গণনা ভোট গণনা দেখানো হচ্ছে এবং প্রত্যেকটি কেন্দ্রের বাইরেই এভাবে এলইডি স্ক্রিনে ভোট গণনা দৃশ্য দেখানো হচ্ছে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, ঠিক সন্ধ্যার পর ছাত্র ছাত্রদল প্যানেলের যে প্রার্থীরা ছিলেন তারা ভোট কারচুপির অভিযোগ এনে মিছিল করেছেন এবং তারা বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করেছেন এবং তারা অভিযোগ করেন তাদেরকে কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন এই স্ক্রিনেই ভোট ভোট গণনার দৃশ্য দেখা যাচ্ছে এবং আপনাদের যদি আমি আরো কাছ থেকে দেখাই, দর্শক, চলছে ভোট গণনায়, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। দর্শক, ধারণা করা হচ্ছে কিছুক্ষণের মধ্যেই ডাকসু নির্বাচনের ফলাফল আমরা জানতে পারবো এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা এবং প্রার্থীরা অপেক্ষায় আছেন নির্বাচনী ফলাফলের। দীর্ঘ ছয় বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের নতুন নেতৃত্ব পেতে যাচ্ছে এবং আমরা সকাল থেকে দেখতে পেয়েছি শিক্ষার্থীরা বেশ উৎফুল্ল ছিল এই নির্বাচন ঘিরে। দর্শক, সকাল আটটা থেকে ভোট ভোট গ্রহণ শুরু হয় এবং বেলা চারটা পর্যন্ত ভোট গ্রহণ চলে। ভোট গ্রহণ শেষে প্রত্যেকটি কেন্দ্রে ভোট গণনার কার্যক্রম শুরু হয় এবং ঠিক এভাবেই কেন্দ্রের বাইরে এলইডি স্ক্রিনের মাধ্যমে তারা যে ভোট গণনার যে দৃশ্য আছে সেটি দেখাচ্ছেন এবং আমরা অপেক্ষায় আছি। ঠিক ধারণা করা হচ্ছে কিছুক্ষণের মধ্যেই হয়তোবা প্রত্যেকটি কেন্দ্রের আলাদা আলাদাভাবে ভোট যে ভোট গ্রহণ হয়েছে সেগুলোর ফলাফল জানানো হবে এবং সবগুলো কেন্দ্রের ফলাফল একত্রিত করে পূর্ণাঙ্গ ফলাফল ঘোষণা করা হবে। এবং আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই মুহূর্তে টিএসসিতে অসংখ্য শিক্ষার্থীদের আমরা দেখতে পাচ্ছি যারা অপেক্ষায় আছেন অপেক্ষায় আছেন নির্বাচনী ফলাফলের। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে টিএসসিতে নির্বাচনের ফলাফলের অপেক্ষায় বাইরে অপেক্ষা করছেন শিক্ষার্থীরা এবং প্রার্থীরা। ঠিক টিএসসির কেন্দ্রের পাশাপাশি সবগুলো কেন্দ্রেই ভোট গ্রহণ চলছে এবং এই দুঃখিত ভোট গণনা চলছে এবং এই ভোট গণনা শেষে প্রত্যেকটি কেন্দ্রের যে ফলাফল আছে সেগুলো একত্রিত করা হবে, একত্রিত করে পূর্ণাঙ্গ যে ফলাফল সেটি ঘোষণা করা হবে। আমরা হয়তো ধারণা করছি কিছুক্ষণের মধ্যেই হয়তোবা আমরা যে ডাকসু নির্বাচনের যে ফলাফল সেটি জানতে পারবো।
দর্শক, আমরা দেখছি যারা ডাকসু নির্বাচনে ভোট দিয়েছেন শিক্ষার্থীরা তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন ঠিক কখন তাদের যে ডাকসু নির্বাচনে যে ফলাফল সেটি আসবে সে অপেক্ষা করছেন এবং দীর্ঘদিন পর আবারও ডাকসু ডাকসু নির্বাচন হলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের নতুন নেতৃত্ব পেতে যাচ্ছে এবং দর্শক, সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি আমরা বিভিন্ন প্রার্থীদের দেখছি যা তারা অপেক্ষা করছেন নির্বাচনী ফলাফল জানার। দর্শক, এই মুহূর্তে দেখছেন টিএসসি থেকে সরাসরি নির্বাচনের ফলাফল এবং সব শেষ তথ্য জানতে যুক্ত থাকুন যুগান্তরের সাথে। দর্শক, যুক্ত আছেন যুগান্তরের সাথে, আপনাদের সাথে আছি আমি আদনান জোবায়ের শাওন। আমি এই মুহূর্তে আছি টিএসসিতে এবং এটি ডাকসু নির্বাচনের যে ভোট গ্রহণ শেষে গণনার কার্যক্রম চলছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে ভোট গণনার কার্যক্রম চলছে এবং প্রার্থীরা এবং সাধারণ শিক্ষার্থীরা যারা যারা এই নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করেছেন তারা অপেক্ষায় আছেন ফলাফলের। দর্শক, আজ সকাল আটটা থেকে শুরু করে বেলা চারটা পর্যন্ত ভোট গ্রহণ হয়েছে এবং যে শিক্ষার্থীরা স্বাচ্ছন্দ্যে ভোট দিয়েছেন, কোনো প্রকার অপ্রীতিকর এবং কোনো প্রকার সংঘর্ষের ঘটনা আমরা দেখিনি। বিপুল সংখ্যক ভোটার এই নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। ডাকসু নির্বাচনে স্বচ্ছতার ঘাটতি নেই বলে দাবি করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান। দর্শক, ঠিক কিছুক্ষণ আগে ছাত্রদল ভোট কারচুপির অভিযোগ এনে তারা মিছিল করেছে এবং এর পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি পরিস্থিতি কিছুটা স্বাভাবিক আছে। কড়া নিরাপত্তা এবং শান্তিপূর্ণভাবে ভোট শেষ হয়েছে এবং ডাকসু নির্বাচনে অংশ নেওয়ার আকাঙ্ক্ষা ব্যাহত হবে বলে অভিযোগ করেন ভিপি প্রার্থী আবিদুল ইসলাম। আজ বেলা দুইটার দিকে ভোট গ্রহণ শেষে তিনি এই কথা বলেন। গণতন্ত্র, মানবাধিকার এবং মানুষের বাক স্বাধীনতা হরণ করার নতুন খেলার অপচেষ্টা চলছে অভিযোগ করে তিনি বলেন, ভোটাধিকার প্রয়োগ করেছি মাত্র, কিন্তু পরিস্থিতি সুবিধাজনক মনে হচ্ছে না। এরপর আমরা দেখতে পেয়েছি ঠিক সন্ধ্যার পর আবিদুল বিভিন্ন কেন্দ্রে পরিদর্শন করেন এবং কয়েকটি কেন্দ্রে তাকে প্রবেশ করতে দেওয়া হয়নি এবং সেখানে ছাত্রদলের নেতাকর্মীরা, ছাত্রদল প্যানেলের যারা ছিলেন তারা এখানে সেখানে স্লোগান দিয়েছেন। আমরা দেখতে পেয়েছি।
University Laboratory School and College কেন্দ্রেও তাকে প্রবেশ করতে দেওয়া হয়নি। এর আগে তিনি টিএসসিতে গিয়েছিলেন, পরবর্তীতে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে গিয়েও সেখানে ছাত্রদল প্যানেলের নেতাকর্মীরা, তারা প্রার্থী যারা ছিলেন তারা স্লোগান দিয়েছেন। ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে ভোট গণনা ভোট গণনার দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। ধারণা করা হচ্ছে কিছুক্ষণের মধ্যে হয়তো ফলাফল পাওয়া যাবে। এছাড়া দর্শক, আপনাদের যদি দেখাই, ঠিক টিএসসিতে এই মুহূর্তে সাধারণ শিক্ষার্থী এবং অসংখ্য প্রার্থীকে আমরা দেখছি যারা অপেক্ষা করছেন ভোট গণনা ভোট গণনা শেষে ফলাফলের অপেক্ষা করছেন এবং টিএসসি কেন্দ্রের পাশাপাশি সবগুলো কেন্দ্রে ভোট গণনা চলছে। এবং দর্শক, আমরা আপনাদের যদি দেখাই, ঠিক এই কেন্দ্রে তিন হাজার সাতশো এই কেন্দ্রে তিন হাজার সাতশো পনেরো জন ভোটার ভোট দিয়েছেন এবং ঠিক এই মুহূর্তে টিএসসিতে আমরা অসংখ্য শিক্ষার্থীকে দেখতে পাচ্ছি এবং তারা অপেক্ষা করছেন ঠিক ফলাফলের। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, সবগুলো কেন্দ্রের ফলাফল যোগ করে পরবর্তীতে পূর্ণ ফলাফল প্রকাশ করা হবে। এর আগে যে কেন্দ্রগুলোতে ভোট গ্রহণ হয়েছে, সকাল আটটা থেকে বেলা চারটা পর্যন্ত যে কেন্দ্রগুলোতে ভোট গ্রহণ হয়েছে সেই কেন্দ্রগুলোর ফলাফল গণনা চলছে এবং ফলাফল গণনা শেষে সবগুলো কেন্দ্রের যে ভোট সেগুলো একত্রিত করে পূর্ণাঙ্গ ফলাফল আমরা দেখতে পাবো। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে ছাত্রদল মিছিল করেছিল ভোটে কারচুপির অভিযোগ এনে এবং তারা ছাত্রদলের ভিপি, ছাত্রদল প্যানেলের যে ভিপি প্রার্থী আদিলুর ইসলাম খান আবিদুল ইসলাম খান, তিনি অভিযোগ করেন যে যে নির্বাচনে কারচুপি হয়েছে। এবং দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে ভোট গ্রহণ চলছে, ভোট গ্রহণ শেষে ভোট গণনার কাজ চলছে এবং সকাল আটটা থেকে শুরু হয়ে বেলা চারটা পর্যন্ত এই ভোট ভোট গ্রহণ চলে এবং শিক্ষার্থীরা আমরা দেখেছি যথেষ্ট উৎফুল্ল এবং স্বাচ্ছন্দ্যে ভোট দিয়েছেন। ঠিক দর্শক, আপনাদের জানিয়ে রাখি, সকাল আটটায় ভোট গ্রহণ শুরু হলেও আমরা দেখেছি শিক্ষার্থীরা, উৎসুক শিক্ষার্থীরা ঠিক সাড়ে সাতটারও আগে তারা কেন্দ্রে অবস্থান নিয়েছেন এবং লাইন ধরে দাঁড়িয়েছিলেন তাদের কাঙ্ক্ষিত ভোট দেওয়ার জন্য। দীর্ঘ প্রতীক্ষার পর ডাকসু নির্বাচন হয়েছে এবং ডাকসু নির্বাচন ঘিরে বেশ কয়েকদিন থেকেই আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে উৎসবমুখর পরিবেশ বিরাজ করতে দেখেছি। প্রার্থীরা প্রার্থীরা সাধারণ ভোটারদের কাছে গিয়ে তাদের ভোট প্রার্থনা করেছেন এবং গত সাত তারিখ রাত দশটায় নির্বাচনী প্রচারণা শেষ হয়েছিল এবং গতকালকেও নির্বাচনী প্রচারণা বন্ধ ছিল। আজ নয় সেপ্টেম্বর ভোট গ্রহণ সারা সকাল আটটা থেকে বেলা চারটা পর্যন্ত ভোট গ্রহণ হয়েছে এবং বিপুল সংখ্যক ভোটার এই নির্বাচনে ভোট দিয়েছেন এবং যে আটটি কেন্দ্রে ভোট গ্রহণ হয়েছে এবং সে সেই ভোটগুলো একত্রিত করে সবগুলো কেন্দ্রের ভোটগুলো একত্রিত করে যে ফলাফল আসবে সেটি হবে পূর্ণাঙ্গ ফলাফল। এবং আমরা দেখতে পাচ্ছি ঠিক এইখানের টিএসসিতে এই মুহূর্তে আমরা শত শত শিক্ষার্থীর উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। তারা সবাই অপেক্ষা করছেন ঠিক কখন তাদের কাঙ্ক্ষিত প্রতি ফলাফল পাবেন। এবং আজ ঠিক আজ নয় সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের নতুন প্রতিনিধি পেতে যাচ্ছে এবং দীর্ঘ ছয় বছর পর ডাকসু নির্বাচন হচ্ছে। এই ডাকসু নির্বাচন ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয় উৎসবমুখর পরিবেশ বিরাজ করছিল। দর্শক, সবগুলো কেন্দ্রে ফলাফল গণনা চলছে এবং ধারণা করা হচ্ছে কিছুক্ষণের মধ্যে হয়তোবা ফলাফল, পূর্ণাঙ্গ ফলাফল চলে আসবে। এবং যে কেন্দ্রগুলোতে ভোট গণনা চলছে সেই কেন্দ্রগুলোর সবগুলো কেন্দ্রের ভোট একত্রিত করে পূর্ণাঙ্গ ফলাফল প্রকাশ করা হবে। আজ সকাল আটটা থেকে ভোট গণনা ভোট দুঃখিত ভোট গ্রহণ শুরু হয় এবং বেলা চারটা পর্যন্ত ভোট গ্রহণ করা হয় এবং পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি ভোট গণনা কার্যক্রম শুরু হয় এবং এখনও চলছে ভোট গণনা। পাশাপাশি যে কেন্দ্রগুলোর সামনের যে স্ক্রিন আছে সেই স্ক্রিনে আমরা ভোটের ভোট যে গণনার দৃশ্য সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং আমি আছি।